আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি লিটন কোকারিজে। আজকে খুবই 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 ক্লাসি একটা টেবিলওয়্যার কালেকশন নিয়ে হাজির হয়েছি লিটন কোকারিজ থেকে। আর এই প্রোডাক্টের পাশাপাশি আপনাদের ঘরের জন্য প্রয়োজনীয় সব ক্লাসি টেবিলওয়্যার বা ফুড সার্ভিং যে কালেকশনগুলো হয় এগুলো সব কিছু পেয়ে যাবেন লিটন কোকারিজে। সো শপটি ভিজিট করতে চাইলে সরাসরি চলে আসতে পারেন লিটন কোকারিজ, দোকান নাম্বার তিনশো চুয়ান্ন, তিনশো পঞ্চান্ন, ব্লক জি, গলি নাম্বার পনেরো। আর এখানে দুটো কন্ট্যাক্ট নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে চৌষট্টি জেলা থেকে অনলাইনে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। লিটন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো আছি, ভালো আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। সো ভাই আজকে যে প্রোডাক্টটা দেখছি এটা কি ক্রিস্টালের?
ক্রিস্টালের।
সো এটার মধ্যে কি কি থাকবে এবং কত পিস করে থাকবে এই টোটাল সেটে?
এটা কিন্তু আপা পুরো একটা আটত্রিশ পিসের সেট, একদম ক্রিস্টালের।
আটত্রিশ পিস।
হ্যাঁ, নতুন আট সেট আপনার মানে কোরবানি উপলক্ষে আমাদের এগুলো আপনার একদম আনকমন সেট আর কি আপনার।
আচ্ছা আচ্ছা, হুম, ওকে, কালারটাও খুবই ইউনিক, এত সুন্দর।
হ্যাঁ, টেবিলে দিলে আপনার সেই লাগবে আপা, অনেক সুন্দর একটা সেট।
সো কি কোন কত পিস করে পাবো?
আপনি যেমন আপনি দেখেন যে ফিন্নি বাড়ি আছে আপনার তিন রকম আছে আপনার।
যেমন এই ডিজাইনের, মানে যে কোনো এক ডিজাইন নিব।
এটা হলো আপনার, এটা হলো মিষ্টি ফিন্না তিনটা থাকবে, ফিন্নি মিষ্টি দেওয়ার জন্য ছয় পিস।
আচ্ছা, এটা কয় পিস?
এই যেটা আছে নুডলস দেওয়ার জন্য নুডলস বাটি।
ছয় পিস। হ্যাঁ, ফ্লাওয়ার শেপ।
হ্যাঁ, এই যে এটা আছে আপনার একটা মিষ্টি, দুটা মিষ্টি দেওয়ার জন্য, আপনার ফিন্নি পাইস দেওয়ার জন্য।
আচ্ছা হ্যাঁ, ওকে, হ্যাঁ, এটারও ছয়টা থাকবে।
হ্যাঁ, ছটা থাকবে। এই যেটা থাকবে আপনার সালাড টিকা টুকা দেওয়ার জন্য একটা।
আচ্ছা, তারপরে এই নৌকা শেপ, হুম, এটা একটা।
হ্যাঁ, এই যে এদিকে থাকবে আপনার তিনটা কারি বোল সেট।
আচ্ছা ঠিক আছে, ওকে, একটু ছড়ানো, কম ঝোলের।
হ্যাঁ, ছড়ানো।
আবার এইটা থাকবে, ওটা হচ্ছে একটু গর্ত টাইপের।
তারপর আপনি এদিকে থাকবে তিনটা কারি বোল, গর্ত টাইপের। হ্যাঁ, এদিকে থাকবে আপনার ছটা হাফ প্লেট, ছটা হলো আপনার ফুল প্লেট, একটা রাইস ডিশ।
ওকে ডান। হ্যাঁ, ফুল প্লেট রাইস ডিশ, মানে এটাই রাইস সার্ভ করব, এটাই হচ্ছে বিরিয়ানি বাই রাইস প্লেট, আর এটাই নাস্তার।
এটা কিন্তু এটা রাইস প্লেট, হ্যাঁ, এটা হলো নাস্তার প্লেট। এটা কিন্তু আপা অরিজিনালি কিন্তু কালার, এটা কিন্তু কালার করা না, আপনি বাংলাটাই কালারে বাইরে।
ওকে, তো হুম, ওকে, এটা ক্রিস্টালের কালারই এটা।
হ্যাঁ, না, এটা কিন্তু জিনিয়ন কালার, এমন কোনো কালার করা না, একদম পুরাটাই একটাই কালারটাই এটা, আপনি কালার ওঠার কোনো ভয় নাই।
হ্যাঁ হ্যাঁ, হুম। আচ্ছা, আর এই টোটাল জিনিসটা
হ্যাঁ, টোটাল হলো আপনার আটত্রিশ পিসের সেট, ডিনার সেট।
আটত্রিশ পিস, এই টোটালটা নিলে সাথে আপনারা কিন্তু এরকম একটা সুন্দর,
সাথে কিন্তু আপনার এই যে এই পুরো সেটটা নিলে আপনি দেখেন এই যে এটা একটা আছে আপনার আচার ভর্তা দেওয়ার জন্য, আপনার মানে আপনার কাজু বাদাম দেওয়ার জন্য আপনার ফ্যান্সি আইটেম খেজুর।
হ্যাঁ ইয়েস, তবে এটা ক্রিস্টালের হলেও কিন্তু ওটা ফাইবার, এটার সাথে এটা যায়।
এটা কিন্তু ক্রিস্টাল ফাইবার, এটা কিন্তু যায় নিতে পারে, কিন্তু এটা কিন্তু ছাড়াই কিন্তু আপনার আটত্রিশ পিস, এটা ছাড়া আর উনচল্লিশ পিস।
ভাইয়া বললো যে এই জন্য অ্যারেঞ্জ করে দেওয়া। আটত্রিশ পিস, ওইটা সহ উনচল্লিশ।
হ্যাঁ,
আচ্ছা ভাইয়া, আমরা এই যে আটত্রিশ পিসের একটা ক্রিস্টালের সুন্দর ডিনার বা টেবিলওয়্যার সেট দেখাচ্ছি, এইটার মানে বর্তমান ভ্যালু কত বা আপনি আমার দর্শকদের জন্য কত রাখছেন?
এটা আপা এমনি তো মনে করেন অনেক দাম, কিন্তু আমরা কিন্তু ওই দাম দিব না।
হুম, আচ্ছা,
আমরা কিন্তু সবসময় যেরকম হোলসেল দাম দিয়ে থাকি, হোলসেল দামেই দিব আপনাকে, ঠিক আছে?
হুম, ওকে,
এই কমপ্লিট এই সেটটা যারাই নেবে আপনার থার্টি এইট পিসের সেট, এটা কিন্তু আমাদের রাখবো একদম ফিক্সড রাখবো আপনার পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
হুম, হ্যাঁ, পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, সাথে কিন্তু আপনার এই যে এটা কিন্তু আমাদের হোলসেল প্রাইস হলো আপনার ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো।
আচ্ছা, আর এর সাথে যদি এইটা নেয়? হুম, আচ্ছা, সো
হ্যাঁ, কিন্তু এই কমপ্লিট ডিনার সেটটা নিলে আপনার এই আচার এটা আপনার গিফট পাবে সাথে, গিফট।
কি আল্লাহ, এটা তো আপনি বলেনই নাই আমাকে আগে।
এটা শুধু এটা মানে কোরবানিদের জন্য শুধু আপনার কোরবানিতে শুধু শুধু একমাত্র গিফট থাকবে এর সাথে এটা।
ও
হ্যাঁ, এটা শুধু গিফট থাকবে এটার সাথে।
অসাধারণ অসাধারণ, এইরকম সুন্দর একটা জিনিস গিফট।
এই পুরো থার্টি এইট পিস ড্রেসটা নিলে একটা গিফট, এটা শুধু কোরবানি ঈদ উপলক্ষে আর কি, আপনার ঈদ পর্যন্ত চলবে আপনাদের।
অসংখ্য ধন্যবাদ লিটন ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমি একবার বলতে চাচ্ছিলাম রিকোয়েস্ট, কিন্তু আমার মনে হলো এটা অনেক দামি জিনিস, এটা তো দেওয়া সম্ভব না।
তারপরে এই দেখেন এই যে জুট জারগুলো যে আসছে, দেখেন এই যে জুট জারগুলো যা
আচ্ছা, এইটার পাশাপাশি আমরা কিছু জুস জারের দাম জানি।
হ্যাঁ এই যে জুট জার দেখেন আপনি, যে এটা এটা হলো সাড়ে পাঁচ লিটার, এটার দাম পড়বে আমাদের কাছে সাড়ে চার হাজার।
কয় লিটার দাম? আর মাঝখানে যেটা কয় লিটার দাম?
এটা হলো আপনার মানে সাড়ে তিন লিটার, এটার দাম পড়বে আমাদের পঁয়ত্রিশশো টাকা।
আর এই চার কোনাটা?
ওটা স্কোয়ার শেপ, ওটা হলো আপনার বিয়াল্লিশশো এম এল, ওটা ওটা রাখা যাবে আপনার চার হাজার দুইশো টাকা, দুইশো টাকা।
হুম হুম চার হাজার দুইশো টাকা।
হ্যাঁ,
আচ্ছা, আর একটা কথা আমি বলে রাখতে চাই, এই সেটের সাথে আপনারা হচ্ছে গিয়ে যারা ভাবছেন যে আমরা অনলাইনে নিব, কিভাবে নিব, তাদের একটা কথাই শুধু বলবো, আপনারা অনলাইনে চৌষট্টি জেলা একদম ঘরে বসে হোম ডেলিভারি নিতে পারবেন। প্রসেসটা আমরা লিটন ভাইয়ের কাছ থেকে জানিয়ে দিচ্ছি কিভাবে কি অর্ডার করবেন।
এটা আপা মনে করেন যে আমাদের এই যে এই যে আমাদের দুইটা নাম্বারে আপনি ইমো হোয়াটসঅ্যাপ আছে, বিকাশ আছে। হ্যাঁ, আমাদের যদি আপনার শুধু যদি ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা নেবে এরা হলো আপনার পাঁচশো থেকে এক হাজার টাকা দিলে আমরা ফাটা দেবো, মাল পাবে, তারপর আমার টাকা দিবে।
হুম আচ্ছা, ওকে, এগুলো তো শৌখিন আইটেম, ভাঙা ফাটা রিস্ক আছে।
আর বাং হ্যাঁ আর বাঙ্গা ফাটা রিক্স আমাদের, ঠিক আছে, বাঙ্গা ফাটা রিক্স আমাদের।
ওকে, আচ্ছা, সো এই প্রোডাক্টটা যারা নিবে তারা হচ্ছে গিয়ে অ্যাডভান্স করবেন, অ্যাডভান্স করে আপনারা আপনাদের অর্ডারটা কনফার্ম করবেন। একদম চার রাত পর্যন্ত কিন্তু এই প্রোডাক্টটা যারা নেবেন এরকম আকর্ষণীয় একটা গিফট পেয়ে যাবেন। সো দ্রুত অর্ডার করেন। আর এই প্রোডাক্টের পাশাপাশি এটারই কিন্তু আরও ভিন্ন কিছু ক্রিস্টালের প্রোডাক্ট আরও আছে ভাইয়ের কাছে, আমরা হচ্ছে পরবর্তীতে একটা ভিডিওতে সেগুলো তুলে ধরার চেষ্টা করব। সো দেখা হবে লিটন ক্রোকারিজের আপডেট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।